প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা আছে। যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি দশ বার পাঠ করেন, আল্লাহ ডেকে ডেকে বলবে, দশ বার বলবে, এই বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি ছোট্ট এই দোয়াটা তিনবার পাঠ করবে, আমার আল্লাহ তার ঋণের ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করে নিবেন এবং দোয়াগুলো আমি বলে দিব ব্যঙ্গে ব্যঙ্গে আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি এবং দোয়াগুলো সঠিকভাবে আমল করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাত দ্বারা আমরা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, আমাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, নিষ্পাপ বানায়া দিবেন। আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না, সব গুনাহ ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আজকে আমরা গুনার বোঝা অনেকে মাথায় নিয়ে ঘুরতেছি, কোনো খবর নাই। মনে রাখবেন, এই গুনার বোঝা নিয়ে কবরে গেলে খবর হয়ে যাবে। এই জন্য আমলগুলো করেন, আপনার গুনার বোঝা ধ্বংস করে ফেলেন। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটা তিনবার পড়বে, তাদের ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ তাদেরকে রহমত বরকত বৃষ্টির মতো দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন এবং আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা আপনারা আমার স্বামী আপনাদেরকে পড়ায়া দিব এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে।
আপনার যত চাওয়া পাওয়া দোয়া আছে এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, এই দোয়াটা আমাদের নবীজি বেশি বেশি করে করতেন এবং আমাদের আল্লাহ এই দোয়াটি আল্লাহ নিজেই কোরআনের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা অর্থ সহকারে পড়ায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই একটা দোয়ার মধ্যে আপনার যত দোয়া আছে, চাওয়া পাওয়া আছে, পৃথিবীর যত দোয়া আছে, সব দোয়া এই একটা দোয়ার মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বৃহস্পতিবার এই দিনটি কেমন দিন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুইটা দিনের জন্য অপেক্ষা করতেন। এক হলো সোমবার, দ্বিতীয় বৃহস্পতিবার। এই দিনের জন্য নবীজি অপেক্ষা করতেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের এই দুই দিন রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবারের অপেক্ষা করেন এবং এই দুই দিন আপনি রোজা রাখেন, ও নবী, আমাদের জানতে বড় ইচ্ছে হয় আপনি কেন এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং কেন আপনি এই দুই দিন রোজা রাখেন? এবার আমার নবী বললেন, এ আমার সাহাবীরা, শুনো শুনো, সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন আসমানের দরজা খোলা থাকে এবং তামাম মুমিন মুসলমানের আমলগুলো এই দুই দিন আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য সোমবার বৃহস্পতিবার আমি রোজা রাখি, যাতে করেই আমি নবীর আমল যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার আপনার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হবে। আজকে আসমানের দরজা খোলা, আপনার আমল আমার আমলগুলো তোলা হবে। আপনারা যদি এই আমলগুলো আমার সঙ্গে করেন, এই আমলগুলো আল্লাহর কাছে উঠবে, এই আমলগুলো আল্লাহ দেখলে খুশি হয়ে যাবে। আপনার জীবনের যৌবনের গুনাহ মাফ করে আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে শান্তি, কামিয়াবি, সফলতা, জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই আমলগুলো করুন। আল্লাহর কাছে আমল নামা গেলে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। আপনার জীবনের যৌবনের সগীরা কবিরা, জটিল কঠিন গোপন প্রকাশ্য, জানা অজানা, শিরকি বেদাতি, ছোট বড় যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহান।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি জান্নাতি, এরপরেও নবী কেন আপনি এতবার তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমি কেন এতবার তওবা ইস্তেগফার করি? কারণ আমি কি আমার আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমার নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবী বেগুনাহ মাসুম, আমার নবী জান্নাতি। এরপরেও নবীজি যদি একশতবারের অধিক তওবা ইস্তেগফার করে, তাহলে আমাদের জীবনে তো গুনার কোনো শেষ নাই। আমরা যেদিকে তাকাবো গুনাহ আর গুনাহ। এই জন্য আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। এই জন্য এই আমলগুলো করবেন, সব ধরনের আমল হয়ে যাবে, তওবা ইস্তেগফার হয়ে যাবে। আবার আমলগুলো যখন করবেন, আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে পাক পবিত্র বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেইভাবে যে নিয়মে আমলগুলো বলবো ওইভাবে করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিবেন। উজু করে নেওয়া উত্তম। তবে মনে রাখবেন, উজু ছাড়াও আমলগুলো করা যাবে, কোনো সমস্যা নাই। তবে উজু করতে গেলে আপনারা প্রথমে বলবেন, আপনারা প্রথমে বিসমিল্লাহ পড়বেন। কারণ মনে রাখবেন, আমার নবী বলেন, এ আবু হুরাইরা, তুমি যখন কোনো ভালো কাজ করবা বিসমিল্লাহ বলে শুরু করবা। কারণ বিসমিল্লাহ বলে যখন কোনো ভালো কাজ শুরু করবা, ওই কাজটা যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আপনি ঘুমান, বিসমিল্লাহ বলে ঘুমায়া যান, আট ঘন্টা ঘুমাইলেন, আট ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেছে এবং আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি গাড়িতে আরোহণ করেছেন বিসমিল্লাহ বলে, আপনি যতক্ষণ পর্যন্ত গাড়িতে আরোহণ করবেন, মনে করেন দশ ঘন্টা গাড়িতে ছিলেন, এই দশ ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখছে।
এবং আপনার এই দশ ঘন্টা গাড়িতে আরোহণ করাটাও এবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য আপনি যখন বিসমিল্লাহ বলে উযু শুরু করবেন, ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। এমনি ভাবে মনে রাখবেন, বিসমিল্লাহ বলে যে কাজ শুরু করা হয় ওই কাজে শয়তান অংশগ্রহণ করতে পারে না। আমাদের নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও ব্যবস্থা হয়ে গেছে। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ বলে যখন ভালো কাজ শুরু করবেন, ওই কাজে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর মিলন, এটার মধ্যেও শয়তান অংশগ্রহণ করে যদি বিসমিল্লাহ না বলেন। আপনারা মিলনের আগের দোয়াটা পড়বেন, না পারলে কমসে কম বিসমিল্লাহ বলে স্বামী স্ত্রীর মিলন মেলামেশা করবেন, নতুবা শয়তান অংশগ্রহণ করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটা বলতেছিলাম, আপনারা বিসমিল্লাহ বলে উযু শুরু করবেন। এরপর আপনারা উযুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। কারণ আমার নবী বলেন, যখন কেউ উযুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে ওই বান্দাকে আল্লাহ বলবে, এ বান্দা, তুই জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন একবার, তাহলে আট জান্নাতের দরজা আপনার জন্য খোলা। যে দরজা দিয়ে খুশি আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি আমি যেই নিয়ম বলবো ওই নিয়মে করবেন। সর্বপ্রথম আপনাদের কাজ হলো আপনারা দশ বার দুরূদ পাঠ করবেন। আমি যে নিয়মে যেভাবে বলে দিব, যে দুরূদটি বলে দিব, ওই দুরূদটি দশ বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনারা ছোট্ট ক্ষমার শক্তিশালী এই দোয়াটি আপনারা দশ বার আমার সঙ্গে পড়বেন। কারণ মনে রাখবেন, আপনি দশ বার পড়বেন, আমার আল্লাহ দশ বার ডেকে ডেকে আপনাকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোর জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, তিন নাম্বার কাজ হলো নবীজি ওয়াদা করে যেই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি শিক্ষা দিয়েছেন রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য, ওই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ। এরপর চার নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়ার মধ্যে পৃথিবীর সমস্ত দোয়া চলে আসে, যেই দোয়ার মধ্যে আপনার সমস্ত দোয়া চলে আসে, যেই দোয়ার মধ্যে আমাদের সমস্ত চাওয়া পাওয়া চলে আসে, ওই দোয়াটা নবীজি বেশি বেশি করে করতেন এবং এই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, অর্থ সহকারে আপনারা এই দোয়াটা পড়বেন। মনে রাখবেন, আপনারা যদি এই দোয়াটি পড়েন, আপনার যত চাওয়া পাওয়া মনের বাসনা আছে সব কিছু আল্লাহ আপনাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার নেক চাওয়া পাওয়া আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন, মনের আশা পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবে। চার নাম্বার কাজ হলো এই দোয়াটা আপনারা একবার পড়বেন আমার সঙ্গে অর্থ সহকারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচ নাম্বার কাজ হলো আপনারা পাঁচবার আমার সঙ্গে দুরূদ পড়বেন। যে দুরূদটা আমি পড়ি, যেভাবে পড়ি, যে নিয়মে পড়ি, ওইভাবে আমার সঙ্গে পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এই আমলগুলো যদি এই নিয়মে আপনারা আমার সঙ্গে করতে পারেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অভাব অনটন দূর করে দিবেন, অশান্তি দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন, আমার আল্লাহ ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আপনারা আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে দুরূদটি দশ বার পড়বেন। অনেকে আছে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া পড়ি, কত কিছু করি, কিছুই তো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া এবং আমল আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া কবুল, আমাদের আমল দোয়া কবুল হবে তো পরের কথা, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না, আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য নবীর উপর দুরূদ না পড়লে আমল দোয়া এগুলো কবুল হবে না। অনেকে আছে দুরূদ পড়ে না, এই জন্য আমল দোয়া কবুল হয় না। এই জন্য তারা অভিযোগ করে দোয়া করি আমল করি কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দুরুদের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না, দুরুদ পড়তে হবে। এমনি ভাবে আমরা যখন দুরুদ পড়ি, ওই দুরুদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরুদ পাঠ করেছে। নবীজি খুশি হয়ে যায়, বড় আনন্দিত হয়ে যায়। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, যখন কেউ একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করেন, তার দশটা মর্যাদা বাড়িয়ে দেন এবং তার দশটা গুনাহ মাফ করে দেওয়া হয় এবং তার আমলনামায় দশটি নেকি দান করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আমার সঙ্গে দশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি দশ বার পড়েন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা দশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো এই দোয়াটি, ছোট্ট দোয়াটি দশ বার পড়বেন। তাহলে আল্লাহ ডেকে ডেকে দশ বারই বলবে, এ বান্দা, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। তবে প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি দশ বার পড়ার আগে আপনারা আমার সঙ্গে আগে আপনারা তিনটা কথা আল্লাহকে বলতে হবে। মনে মনেও বলতে পারেন, মুখে মুখেও বলতে পারেন। এক নাম্বার, আল্লাহকে আপনি বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি। আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন, এটা হলো এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তিন নাম্বার, আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন, আমার তওবা কবুল করে নেন। এই তিনটি কথা বলার পরে ইস্তেগফারের এই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়বেন। পড়ার পরে আপনারা ছোট্ট ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি দশ বার পড়বেন। দশ বার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা তোরে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। এখন আপনারা ইস্তেগফারের দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন আপনারা আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়াটি দশ বার দশ বার পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, চতুর্থবার আল্লাহুম্মা গফিরলি, পঞ্চমবার আল্লাহুম্মা গফিরলি, ষষ্ঠবার আল্লাহুম্মা গফিরলি, সপ্তমবার আল্লাহুম্মা গফিরলি, অষ্টমবার আল্লাহুম্মা গফিরলি, নবমবার আল্লাহুম্মা গফিরলি, দশমবার আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কাজ হলো ক্ষমার। আপনারা ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধির জন্য নবীজি যে দোয়াটা ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়বেন। আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন, আপনাদের রিজিক বাড়ায়া দিবেন, ধনী বানায়া দিবেন। এই দোয়াটি আপনারা তিনবার পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপর প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চতুর্থ নাম্বার কাজ হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যে এই দোয়ার মধ্যে পৃথিবীর সমস্ত দোয়া চলে আসে, আমাদের সমস্ত চাওয়া পাওয়া চলে আসে। এই দোয়াটা নবীজি বেশি বেশি করে করতেন। এই দোয়াটি আল্লাহ কুরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়ে নেবেন এই দোয়াটি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার অর্থটাও আপনারা একবার আমার সঙ্গে পড়ে নেন। এই দোয়ার অর্থটা মুখস্থ রাখার চেষ্টা করিয়েন। এই দোয়ার মধ্যে সব দোয়া কিভাবে আসে তাহলে তাহলে বুঝতে পারবেন। রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দান করেন, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে মুক্তি দেন, জান্নাত দান করেন। একটু চিন্তা করেন, দুনিয়ার সব কল্যাণ যদি আল্লাহ দেই, আখিরাতের কল্যাণ যদি দেই, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেই, তাহলে আমাদের আর কি চাওয়া পাওয়ার থাকতে পারে? সবই তো এই দোয়ার মধ্যে চলে আসে। সর্বশেষে আপনারা এই দুরূদটি পাঁচবার আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে, এই আমলগুলো পড়ার পরে আল্লাহ যে কোনো দোয়া কবুল করে নেন, মনের আশা বাসনাগুলো পূরণ করে দেন। এই জন্য আপনারা এই দোয়া আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ চাওয়ার মতো চাইতে পারলে, দোয়ার মতো দোয়া করতে পারলে আমার আল্লাহ কখনো খালি ফিরে দেন না। সুবহান।